এগরার একটা জমি দেখাই আপনাদের। দেখুন, এই জমিটা বিক্রি হয়ে গেছে, অথচ এই জমি কিভাবে বিক্রি হলো বলুন তো? এই জমি তো সরকারি জমি, কিন্তু না, এই জমির মালিক আছে, একজন দাবি করছেন এই জমি নাকি তার।
493 দাগের জায়গাটা ওটা খাস জায়গা ছিল, তো ওটা জমি মালিক কী করছে, তো বিক্রি করে দিচ্ছিল। তারপরে আমরা যখন জানতে পেলাম, তো আমরা বেলারের কাছে আমরা পিটিশন দিলাম। তো পিটিশন দেওয়ার পরে আজকে আমাদের ডেট ছিল, তো আমরা আসার পরে বেলার অফিসার কী করলো না, ওটা স্টপ করে দিল কি এখন কেউ নামতে পারবে না জমিনে, যখন পর্যন্ত রেকর্ড না হবে তখন পর্যন্ত কেউ নামতে পারবে না, কোনো না চাষি নামতে পারবে না জমি মালিক নামতে পারবে, কেউ নামতে পারবে না। তো এই মুহূর্তে এইভাবে জমিটা রয়ে গেছে। তো আমরা এতটুকু আবেদন থাকিল কি গরিবের চাষিগুলোদের জন্য এটা একটা সুরক্ষা করে এটা ভালো করে দিন।
egra থেকে পঙ্কজ রয়েছেন আমার সঙ্গে সরাসরি। পঙ্কজ, এই জমি কার? যে ব্যক্তি বিক্রি করেছেন তিনি দাবি করছেন জমির মালিকানা তার, কিভাবে? আর এই জমি সরকারি জমি, সে প্রমাণ কোথায়?
দেখো অতনদা, একেবারে জানিয়ে রাখি, যেখানে যে জমি বিক্রি করেছে, অর্থাৎ এই যে বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের যে দক্ষিণ বাড় এলাকা, যে বরিদ বরণ পাহাড়ি, তিনি যেটা দাবি করছেন যে এটি হচ্ছে রিটার্ন land, যেখানে খাস জমিন হয়ে রয়েছে। গত কয়েক বছর আগে থেকেই তার এই জায়গাটা কিন্তু খাস জমিন হয়ে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের। সেক্ষেত্রে তিনি কিন্তু কোর্ট কেস করেছিলেন, সেখানে তিনি রায়ও পেয়েছেন। রায় পাওয়ার পরে যেখানে এই জমিনের রেকর্ড নথিভুক্ত করার জন্য বেলার অফিসে এটা আবেদন করেছিলেন, সেক্ষেত্রে এই রেকর্ড কিন্তু তার এখনো পর্যন্ত কিন্তু সরকারি জমিন যেখানে দেখাচ্ছে, কিন্তু তার রেকর্ডে তার নিজের নাম উঠছে না। সেক্ষেত্রে তিনি যেটা দাবি করছে, তার পয়সার দরকার কারণেই সে কিন্তু জায়গাটা বিক্রি করে দিচ্ছে। এখনো যেখানে সার্চিং দেখাচ্ছে, যেখানে ওটা পশ্চিমবঙ্গ সরকার, অর্থাৎ 1 নম্বর খতিয়ানের 493 দাগ এখনো পশ্চিমবঙ্গ সরকারের দেখাচ্ছে জমি। তবে এই ক্ষেত্রে জমি বিক্রি হলো কি করে বা দলিল কি হলো, দলিল কি করে রেজিস্ট্রার অফিস দলিল করলো, এটা নিয়ে এখন প্রশ্ন। যেখানে সাধারণ মানুষ তারা দাবি করছে বেলার অফিস এটা তদন্ত না করে দলিল বা রেজিস্ট্রার অফিস দলিলের তদন্ত রেকর্ডে তদন্ত না করে দলিল কি করে বার করলো। সেখানে স্থানীয়রা যেটা দাবি করছে, যেটা অভিযোগ করছে বারবার করে, তারা বলছে আমরাও চাষ করে আসছি এটা খাস জমিন বলে। তবে এখন এই মুহূর্তে যখন বিক্রি করে দিয়েছেন তাদেরকে দখল মুক্ত করতে বলা হয়েছে। সেক্ষেত্রে তারা কিন্তু বিস্তর অভিযোগ দায়ের করছেন। অভিযোগ যেখানে দায়ের করছে বেলার অফিসে, তখন বেলার অফিসার যখন জানাচ্ছেন এবং তাদের অভিযোগ পেপার নিয়ে তাদেরকে এই যে যারা দখল মুক্ত বা দখল করার জন্য আদেশ দিয়েছিলেন, সেখানে যারা বিক্রেতা এবং যারা দখল তাদেরকে এখনো স্থগিতাদেশ রয়েছে। এখন কিন্তু ইনকোয়ারি অর্থাৎ তদন্ত বিষয় বলে এমনটাই জানাচ্ছেন। তবে এই egra 2 নম্বর ব্লকের এই বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতে এই দক্ষিণ পাড় এলাকার যেখানে যে এই যে
পঙ্কজ, সঙ্গে থাকো, একবার একটু শুনে নেবো, এই লাখখানেকেরও বেশি টাকা দিয়ে যিনি জমি বেচেছেন আর এই জমি কিনেছেন যারা, তারা কি বলছেন?
ওটা রিটার্ন land আমার, ওটা আমার রিটার্ন land.
বিক্রি করে দলিল হলো এটা
না, বিক্রি আমি তো আমার অসুবিধার জন্য আমি বিক্রি করেছি, আর যারা নিয়েছে সাব রেজিস্ট্রার সাহেব তো দলিল করেছেন।
সাব রেজিস্ট্রার অফিসার কি জানেন যে এই বিষয়টা?
নিশ্চয়ই জানেন, তাহলে হলে এই ভ্যালুয়েশন হলো কি করে? সেখানটায় আমার কেস নাম্বার দিয়ে দলিলে ইয়ে করা যে তোলা হয়েছে।
এতদিন রিটার্ন ল্যান্ডে আপনার নামে হচ্ছে না কেন?
ওরা বেলা সাহেব করেনি ইচ্ছা করে।
কেন আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, আমরা বারে বারে বেলা সাহেবকে জানিয়েছি।
আমি তো মালিকের কাছ থেকে বাড়ি করার জন্য জায়গা কিনে নিলাম। রেজিস্ট্রি অফিসে গিয়েছিলাম, কাগজপত্র দিয়ে রেজিস্ট্রি হয়ে গেছে জায়গা। তারপরে আমি দখলে এলাম, দখলে আছি এখন পর্যন্ত।
তাহলে যেটা দলিল যেখানে হলো কি করে সবাই দেখাচ্ছে, এখন রেকর্ড করার জন্য সার্চিং করছে, যেটা দেখাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের জায়গা, আপনি কিনলেন কি করে দলিল?
না, সেটা তো রিটার্ন land দেখিয়ে আমি ওখানে গিয়ে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে দিয়েছি রিটার্ন land বলে, ভ্যালুয়েশন বের করে রেজিস্ট্রি হয়েছে।
এটা
আর মালিক দখলে ছিল, দেখেও কিনেছি আমি।
পঙ্কজ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই জমি যিনি কিনেছেন বা বেচেছেন তুলে দিলেন, জমি যদি সরকারি হয়, কারো ব্যক্তিগত জমি না হয়, তাহলে রেজিস্ট্রি হলো কিভাবে?
এটাই প্রশ্ন অতন্ত্র। দেখো, যেখানে জমি যেখানে সরকারি খাতায় রয়েছে, এখনো রেকর্ডভুক্ত রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের 1 নম্বর খতিয়ান, সেক্ষেত্রে এই জমিনের এগনেস্টে দলিল হলো কি করে রেজিস্টার হওয়া? তবে এখানে সাফাই দিচ্ছেন যেখানে বেলার অফিস, যেখানে বেলার অফিস সাফাই, তবে বেলার অফিস যেখানে সাফাই দিচ্ছেন ওটা রেজিস্ট্রারের দায়িত্ব, রেজিস্ট্রার সেটা দেখবেন, এটা আমার দায়িত্ব নয়।
তাহলে কি BLRO দপ্তর টাকা খেয়েছে?
তবে এখনো কিন্তু এই জায়গা পশ্চিমবঙ্গ সরকারের রয়েছে বলে এমনটাই কিন্তু তিনি সাফাই দিচ্ছেন। তবে রেজিস্ট্রার অফিসারের কাছে আমরাও গেছিলাম, তখন রেজিস্ট্রার অফিস কোনো মুখ খুলতে নারাজ। তবে এই বিষয়ে তিনি বলছেন আমার হায়ার অথরিটি আছে, তার কাছে গিয়ে আপনি যোগাযোগ করুন। তবে তার কাছে কোনো যোগাযোগ বা কোনো যোগাযোগ করাই যাচ্ছে না।
দেখা যাক।
সেক্ষেত্রে বেলারও